হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছাদ বাগানে এসে দেখি এইসব কাণ্ড। আর এগুলোর নাম কি আপনারা কি জানেন? দেখুন কি সুন্দর হয়ে অক্টোপাসের মতন হয়ে উঠছে। আর এগুলোর নাম তো প্রায় সবাই জানে, এগুলোর নাম হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরাগুলোর সাইজ এক একটা দেখেন। আর এগুলোর সাইজ এক একটা দেখেন। এগুলোর নাম কি আপনারা অবশ্যই বলবেন। আরও এখানে নানান গাছ আছে। এইটা কি গাছ সবাই বলবেন তো?